হরে তোর বাইরে তাই জন্য আইর এতক্ষণ দিয়ে দেখুম এটা।
এটা আই তো নসিনে পারলে ওই তো I I I.
আসসালামু আলাইকুম ভাবি। কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি বাইরে এসে তো তো এগুলো বলো বহুত দেরি হয়েছে, তো এতক্ষণ কি করছো তুমি? আপনার খবর কি? ইতে ইতে তো বইঙ্গে না,
নোয়াখালী তো করে তাহলে। হুম
আপনারা দুজন এখানে কি এখন কিছু তো বুঝি না। না আমরা এমনি হতা হই এগুলা কিছু বলতেছি না তো। তো তুমি আসছো যে কোনো সমস্যা টমস্যা নয় তো না? না আমি ভালো মতো আই গেই, আর কোনো কোনো সমস্যা হয় না, আর ভালো মতো আই গেই। ও দাঁড়ান একটু কল আসছে। হ্যাঁ গাদা দূরে মিয়া, আন্নারে শুনাইনি মিয়া, ইন কিয়া কন আপনি? আপনার মতো নেতা মাতা ধরে গাড়ালাম একদম। আপনারাই কিয়া কইছিলাম আপনি আরে কিয়া কন? হ্যাঁ দুই নম্বরই করেন কেন? একদম গাইলাম মুইয়া না, আর ফুলাহাইন সব আছে ইয়ানে। Chittagong আইছি বলি কি আপনি এনে এখন দুই নম্বরই করেন কেন? আর লগে পোলাগনের কল দিব এখন দুই ডিরেক্ট গাড়ি লাভ আপনার একদম। আপনার মতো নেতা মাতা ওনার টাইম আছে নি এখন? উরে বাবুরে, আপনি আরে ধমকি দেননি, আপনি আরে চিনেন? একদম গাইরাম। আমি নোয়াখালী আইতেছি কিছুদিন থাইকা, Chittagong থাইকা আমি নোয়াখালী আবার আসতেছি। ইতে তো বহুত জার্গো বেড়া না,
নহয় না বাইরে লই দেরি
ইতে তো নলা জসিমের তো বেশি জার্গোদের। ইতার লাইন আইতে তো এটা রাখুন যাইতো না। রাখেন মিয়া, আন্নার লগে কথা কোনে টাইম আছে নি? আর হুলাবাইন আন্নার লগে কথা কইব। রাখেন মিয়া, হুলাবাইন বেড়াই দিছি আমি। হ্যাঁ কাকা, হ্যাঁ না না রে তুই আপাতত ইয়া করো না, ঘর তো জায়গা নাই, ওই তুই ইয়ানে তাও না, আই ইয়ানে তাকুম নি। গরু গুতাইল নি? না না গরু গরু আগে তাই দেয়, এখন আবার নতুন গরু তাই দেরি। তো আর লাগে এখন কিয়া করুম? ও বস্তা কিননি তোমার লাগেজ? বস্তা ইনিতে লাগেজ।
লে তো যাও, এখানে দরজা খোলা আছে। ও তোমার লাগেজ বস্তাগুলো আমার ছেলেরা এসে ঢুকাই দিবে।
আচ্ছা যাই তাইলে। না না সালাম আলাইকুম। এতে তার এক জার্গো বেড়া না।